দাদু, এটা কি নিয়ে আইছেন আপনি?
গাড়ি ঘোড়া না গাড়ি।
বুঝলাম না কিছু। এত সুন্দর গাড়ি, মানে আমি এই গাড়িটা অনেক দেখছি, অনেক দেখছি, কিন্তু এইটার মতো সুন্দর, ও মাই গড, মানে অবাক হয়ে যাওয়ার মতো একটা গাড়ি।
তবে হাসান ভাই,
আজকে আপনাদেরকে আমরা একটা NX 300h দেখাবো, যেটা বাংলাদেশের সবচেয়ে সুন্দর গাড়ি।
কথা দিছিলাম গাড়ি যদি ফ্রেশ না হয় সেক্ষেত্রে আমি আর আপনি ভিডিও করব না।
হ্যাঁ,
কথা দিয়ে কথা রাখবো।
আচ্ছা,
এখন থেকে এরকম ফ্রেশ গাড়ি ছাড়া কথা দিলাম আমি ভিডিও করব না, একেবারে নতুন।
ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। আজকে দেখাবো আপনাদেরকে সবচেয়ে সুন্দর NX 300h। দাদু, গাড়িটার সামনে পিছনে কোন জায়গায়, মানে কোন জায়গাটা সুন্দর না আমার বলেন তো?
দাদু কোনো জায়গায় কমতি নাই।
হ্যাঁ,
ভিতরটা NX এর বেশিরভাগ হচ্ছে আপনার বাহিরটা দেখতে সুন্দর লাগে, ভিতরে বিস্কিট কালার না, এটার ইন্টেরিয়রে বিস্কিট কালার অসাধারণ।
একদম অসাধারণ সোনায় সোহাগ একটা গাড়ি।
এবং স্টিয়ারিংটা দেখলে মনে হয় খুলে নিয়ে বাসায় নিয়ে যাই।
তাই আসেন তো দেখি।
দেখেন স্টিয়ারিংটা দেখেন,
ওকে আসেন। এই গাড়ির স্টিয়ারিং দেখলে যে কারো মন চাবে যে এটা খুলে নিয়ে আমার গাড়িতে লাগাই। ও ভাই, স্টিয়ারিং তো অনেক গাড়িরই হয়, কিন্তু আপনি বলেন তো এত সুন্দর স্টিয়ারিং আপনি অন্য গাড়িতে এর আগে দেখছেন কিনা?
অসাধারণ, সেই না? আমি দেখি নাই, আমার ফার্স্ট টাইম, আমি ফার্স্ট টাইম।
হ্যাঁ, আমিও কিন্তু ফার্স্ট টাইম। গাড়িটা মানে এই যে এখানে যে স্টিয়ারিং এর মধ্যে যা দেখতেছেন, এটা কিন্তু আপনার টোটালটাই আপনার কার্বন ফাইবার এবং একদম বিল্ট, মানে এটা আলগা কোনো স্টিকার না কিন্তু।
হাসান ভাই, আমরা বলি না গাড়ি ফ্রেশ, মানে এতটা ফ্রেশ হয় আমার জানা ছিল না, এটা একটু বেশি ফ্রেশ।
আচ্ছা, সামনে আসেন।
মাইলেজটা দেখায় দেন, 100% অথেন্টিক মাইলেজ, কোনো টেম্পার নাই।
58,000 মাইলেজ, 58,000 মাইলেজ,
58,000 100% অথেন্টিক মাইলেজ। এটা আমার দেখা,
আপনার দেখা সবার দেখা,
সবার দেখা, যে কেউ আসবে যদি ব্র্যান্ড নিউ কন্ডিশনে না থাকে নেবেন না।
অনেক সুন্দর গাড়ি ভাই।
আমরা যা বলবো তার থেকে বেটার পাবেন ইনশাল্লাহ। এখন যে গাড়িগুলো দেখাচ্ছি, এর আগে যেগুলো ভিডিও করছি সব বিক্রি হয়ে গেছে। এখন থেকে যেই গাড়ি দেখাবো ইনশাল্লাহ আপনারা যা দেখাবো তার থেকে বেটার পাবেন।
এবং আপনি যদি লাইভ দেখার পরে কনফার্ম না করতে পারেন তাহলে আপনার জন্য অপেক্ষা করবে আফসোস। আসেন একটু সামনে যাই। গাড়ির অ্যাম্বিয়েন্ট লাইটটা আমাকে মুগ্ধ করছে ভাই, অস্থির। আপনি অনেক গাড়িতে অ্যাম্বিয়েন্ট লাইট দেখছেন, এটা কিন্তু এই পার্টটা হচ্ছে আপনার কার্বন ফাইবার, দেন নিচে হচ্ছে আপনার অ্যাম্বিয়েন্ট লাইট, এবং প্রত্যেকটা ডোরের পাশে একই, এবং ড্যাশবোর্ডেও কিন্তু আপনার এই যে জিনিসটা আছে দেখেন, অসাধারণ একটা গাড়ি, ফুল অপশনের গাড়ি, ফুল লোডেড গাড়ি, মানে এটাতে নাই বলতে কোনো কথা নাই।
প্যানারোমিকটা একটু দেখাই দেন
এবং এই গাড়ির স্টিয়ারিং যদি সত্যি কথা আপনি দেখে আপনার খুলে না নিয়ে যাইতে মন চায়, আমি আর কিছু বলবো না ভাই, আমি সত্যি এই গাড়ির স্টিয়ারিং এর ফ্যান হয়ে গেলাম, অসাধারণ। তো এবার আসেন গাড়িটা আমরা সামনে থেকে দেখাই, সামনে তো আরো সুন্দর। সবাই একটু লাইভটা শেয়ার দেন। একজন লিখছে এক্সিলেন্ট। দাদু, মানে এই গাড়িটা আমার মনে হয় হ্যারিয়ারের উপরে নাকি নিচে?
দাদু। না, হ্যারিয়ারের দাম তো অনেক কম, হ্যারিয়ারের দাম অনেক কম। NX এর ইউজার আলাদা, এটার দাম অনেক বেশি হ্যারিয়ারের থেকে।
আচ্ছা ওকে, তাহলে দেখেন গাড়িটা কত সুন্দর। গাড়ির সামনের লাইটটা দেখেন না দাদু, একদম পুরা নাইকি, দেখছেন? এবং তিনটা লাইট, তিনটা পার্ট গাড়ির।
হাসান ভাই, যারা NX user, এদেরকে যদি আপনি ফ্রি হ্যারিয়ার দেন সে চালাবে না।
কারণ NX এর সাসপেনশন থেকে শুরু করে বডি টোটালি ডিফারেন্ট। আপনার হ্যারিয়ার প্রচুর দুলে, এটা দুলবে না, হেভি সাসপেনশন, আপনার ইউরোপিয়ান গাড়ির মতো সাসপেনশন এটাতে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে NX 300h।
এই
আমরা এখন আছি কোথায়? ঢাকা মেট্রো গাড়ির শোরুমে।
ঢাকা মেট্রোতে
একটা না দুই দুইটা NX 300h আছে আমার সামনে। ওই যে এখানেও একটা আছে, দেখছেন? এই যে এই পাশেও একটা আছে, আবার এই যে এই পাশেও একটা আছে। ওকে, সো গাড়ির রিমস থেকে শুরু করে এই গাড়ির ব্যাক, ফ্রন্ট, আপার, লোয়ার প্রত্যেকটা জায়গা আপনার পছন্দ হবে। অসাধারণ একটা গাড়ি। আমার মানে মন চাইতেছে, দেখেন গাড়ির ভিতরটা দেখেন কত সুন্দর, full panoramic sunroof, moonroof, seat power seat. এদিকে দেখেন না, সিট পাওয়ার না শুধু সিট পাওয়ারও আছে, আবার সিট মেমোরিও আছে। এবং এই গাড়িটা মানে দেখা আপনি আগের সব NX 300 ভুলে যাবেন। এটা NX 300h এর সবচেয়ে সুন্দর ইউনিট। এবং এই গাড়িটা মানে এখনো পর্যন্ত ভাইয়া যেটা বলছে যে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ভাই আমি বলিনি, আপনি নিজে দেখতেছেন, কারণ আমি হচ্ছে সেলার, আমি অনেক কথা বলতেই পারি, আপনি তো রিভিউ করেন, আপনি নিজে বলেন কিছু।
ওকে, আমি যেটা বলবো, এই গাড়িটা যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করেন, গাড়িটা কিন্তু থাকবে না, কারণ এত সুন্দর এই গাড়িটা।
মানে NX কেনার যা শখ আছে এসে নিয়ে যান, থাকবে না, আমি বললাম থাকবে না। আর সেকেন্ড ইউনিট ঢাকা শহরে আপনি বের করে দিতে পারবেন না, কারণ ইউজারের উপর নির্ভর করে গাড়িটা কতটা কন্ডিশন, কতটা ভালো থাকবে।
এদিকে পলি এখনো পুরোপুরি উঠে নাই, দেখছেন
এটা জাস্ট নতুন আছে, জাস্ট নতুন। কারণ মাইলেজ কত দেখলেন হাসান ভাই?
এই পাশের পলি এখনো উঠেই নাই।
58, 58 দেখলেন মাইলেজ, 58,000 মাইলেজ,
হ্যাঁ, 58,000 মাইলেজ, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। এবং এই গাড়ির কর্নার গুলা দেখেন, মানে গাড়িটা সত্যি কথা সরাসরি যদি আপনি দেখতে আসেন, এই গাড়িটা আপনি সরাসরি দেখতে আসলে অবাক হবেন, অনেক সুন্দর।
জাস্ট নিউ, নতুন, নতুন, একেবারে নতুন।
এটা সামনে থেকে দেখতে হবে ভাই, এটা ভিডিও দেখে কিচ্ছু বুঝবেন না, আপনাদেরকে সামনে আসতে হবে। এবং গাড়ির প্রত্যেকটা জায়গা এখনো পর্যন্ত কতটা ফ্রেশ আপনি আইসা শুধু দেখেন। এটার স্পিকার কি দাদু? এই যে পিছনে, ওরে বাবা কত বড় স্পিকার, কত বড় স্পিকার, কত বড় স্পিকার, এই লাগে গেল।
হ্যাঁ, এটা তো পিছনেই থাকে। হ্যাঁ
ওকে, সো যাদের একটা NX 300h দরকার তারা দ্রুত দেরি না করে দাদুর নাম্বারে ফোন দেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। এবং এই গাড়িটা মানে দেখার জন্য আপনারা ঢাকা মেট্রো শোরুমে আসেন, তেজগাঁ, এটা হচ্ছে আপনার 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। দাদু গাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর, গাড়িটা অনেক সুন্দর।
হাসান ভাই, গাড়িটা তার জন্য যে NX খুঁজতেছেন কিন্তু একটা ফ্রেশ ইউনিট খুঁজতেছেন, ভিডিওটা তার জন্য।
দাদু দাদু এই পিছনের সিটের মধ্যে আবার এখানে কিসের সুইচ?
প্রাইস নিয়ে কোনো কথা হবে না, গাড়ি নিয়ে কথা হবে।
এটা পিছনের সিট, এটাও কিন্তু আপনার পাওয়ার।
পাওয়ার,
হ্যাঁ দেখেন, এইখান থেকে আপনি চাইলে পিছনের সিটটাকে একদম পুরোপুরি শোয়া দিতে পারবেন, ব্যান করে দিতে পারবেন। এটা কি ওই পাশেও আছে নাকি? আমার মনে হয় ওই পাশেও আছে।
দুইটাই থাকার কথা, না থাকার কথা না
এবং আপনি লাইটিং গুলো দেখেন না, জোস, এক কথায় মনের মতো একটা NX। আমার মনে হয় আমি এর আগেও NX video করছি, বাট এত সুন্দর NX পাই নাই।
হাসান ভাই, দুইটাই আমরা নিজে, আমি আর আপনি NX video করছি।
হ্যাঁ ওমা, এটা কি আপনার দুইটা এক লগে উঠে নামে?
হ্যাঁ, দুইটা একসাথে যাচ্ছে। দেখ
ও ওয়াও, আবার নামান, দেখেন কি আজব জিনিস দাদু, মানে আপনি একবারে আমি একবারে একসাথে, রেডি 1 2 3 গো। দেখেন অসাধারণ গাড়ি ভাই, মনের মতো একটা NX 300h। এটা যদি কেউ মিস করেন, প্রত্যেকটা গ্লাসের মধ্যে এখানে লেক্সাস লেখা দেখছেন।
হাসান ভাই, আমি তাদের উদ্দেশ্য এটা বলবো, যারা একটা NX কিনতে যাচ্ছেন, রিকন্ডিশনও যারা কিনতে যাচ্ছেন, তারা এসে ইউনিটটা দেখেন। এর আগে আমি আর হাসান ভাই গত পরশুদিন যে গাড়িগুলো ভিডিও করছিলাম, আমি কথা দিছিলাম গাড়ি থাকবে না, কারণ কন্ডিশন অনুযায়ী গাড়ি বিক্রি করতেছি। এখন খুব নতুন গাড়ি ছাড়া আমি বিক্রি করতেছি না, ফ্রেশ গাড়ি ছাড়া বিক্রি করবো না, যেটা আপনাদের এসে দেখতে হবে না। আপনারা চোখ বুজে ফুল টাকা আমাকে যেই গাড়িতে দিতে পারবেন এরকম গাড়ি আমি কেনার চেষ্টা করতেছি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 2015 মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
খুবই চমৎকার। 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 2020-এর রেজিস্ট্রেশন। গাড়ি যদি ব্র্যান্ড নিউ কন্ডিশনে না থাকে নেবেন না।
গাড়ির মানে পেপার আপ টু ডেট আছে এবং আপনার এই গাড়িতে একটি টাকার কাজ মনে হয় না আছে, একদম রেডি অবস্থা আছে।
পেপার সাপোর্টেড আছে, 100 টাকার কাজ নাই,
এবং যে ভদ্রলোক ইউজ করছেন উনি কিন্তু বাম্পার ইউজ করেন নাই। এত সুন্দর গাড়িটা, এটা বাম্পার লাগালে ভালো দেখা যাবে না।
না বাম্পার ইউজ করা নাই। আর হাসান ভাই, আমি মাইলেজ নিয়ে কথা বলি না, এটার মাইলেজ নিয়ে কথা বলতেছি 100% অথেন্টিক মাইলেজ 58, 58,000।
58,000 মাইলেজ। আর আরেকটা জিনিস, ফ্রন্ট গ্রিলের এই যে এইখানে দেখেন, এটা কিন্তু পুরো নিকেল, দেখছেন?
হ্যাঁ, এগুলো টোটালটাই নিকেল।
মানে এই যে এখান থেকে পুরোটাই কিন্তু আপনার নিকেল, এবং ডিজাইনটা কত সুন্দর, লেক্সাসের লোগোটাও কত সুন্দর। যারা এই গাড়িটা মিস করবেন তারা সেকেন্ড পিস এইরকম গাড়ি, এই NX 300h, এই লুক, এই চেহারা পাবেন না।
আমার পক্ষে দেওয়া সম্ভব না।
ভিতরে স্টিয়ারিংটা দেখলে সত্যি আপনার প্রাণটা জুড়ায় যাবে। দেখেন এই যে এখানে স্টিয়ারিং এর মধ্যে দেখেন এই জায়গায় এত সুন্দর, এইটা আপনার কি বলবো এক কথায় অসাধারণ। এবং এই গাড়িটাতে আপনি দেখেন কি কি ফিচার্স আছে।
আমার দেখা, আমি যত হেডসআপ ডিসপ্লে আছে, এই যে আপনি আসেন আসেন,
দাদু, এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে। হ্যাঁ, ওরে আমি ওই পাশ দিয়ে আসতেছি, দাঁড়ান। গাড়িটার মধ্যে আপনার হেডসআপ ডিসপ্লেও আছে, দারুণ তো। আমার এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগে, ফিচার্সটা আমার কাছে খুব ভালো লাগে। এই দেখেন সিট পাওয়ার, এই দেখেন সিট মেমোরি, এই যে দেখেন সিট মেমোরি, দেখছেন? ইভেন এই গাড়ির যে আপনার এই যে হ্যান্ডেলটা আছে, এইটাও দেখেন আপনি কতটা ফ্রেশ। এখন এখানে আসেন, ড্যাশবোর্ডটা পুরা পুরা বিস্কিট।
এটা জাস্ট নতুন, এটা জাস্ট রিভিউ করতে হবে, এই জন্য আমরা করতেছি। আপনারা এসে দেখে নিয়ে যাবেন, দেখার দরকার নাই।
জি, এবং হ্যাঁ, এবং এই গাড়িতে আপনি দেখেন এখানে কিন্তু একটা জয়স্টিকের মতো ইয়ে আছে।
যে NX খুঁজতেছে এসে নিয়ে যান, দেখার কিছু নাই এই গাড়িতে।
ল্যাপটপে যেমন প্যাড থাকে না, এটা কিন্তু সব মডেলের গাড়িতে থাকে না।
বলেন তো এটা কোন ল্যাপটপে থাকতো? এটা মধ্যে থাকে থিংকপ্যাড।
এটা লেনোভো থিংকপ্যাড, লেনোভো, আমি তো বললাম লেনোভো থিংকপ্যাড, ইয়েস। এখান থেকে আপনি এটা হাত দিয়ে ওই যে দেখেন, ওই যে ওইখান থেকে কিন্তু আপনার নড়তেছে মাউসের মতো। এবং আপনার এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে। ওই যে দেখেন আমার সামনের গাড়িতে লাল গাড়িটার মধ্যে দেখেন একটা জায়গায় জিরো আছে, আমি একটু জুম করে দিতেছি, দেখছেন? ওই যে লাল গাড়ির মধ্যে যে একটা 0 কিলোমিটার স্পিড, আমি জুম করে দিছি এবং পি লেখা আছে। গাড়িটা এখন পার্কিং মোডে আছে এবং 0 কিলোমিটার স্পিড আছে। এই যে এটা আপনি এখন এই যে পি এবং 0 কিলোমিটার এইচ যে দেখতেছেন, এটাই কিন্তু হেডসআপ ডিসপ্লে। এটা কিন্তু আপনি এই ড্রাইভিং সিটে না বসলে দেখতে পারবেন না। এবং এই হেডসআপ ডিসপ্লেটা হচ্ছে আপনার ঠিক এই জায়গাতে। দারুণ গাড়ি ভাই।
হাসান ভাই,
আপনি স্পিকারটা দেখেন, এই যে এখানে একটা স্পিকার, তারপরে এই যে এখানে একটা স্পিকার।
এমবিএম লাইটটা দেখেন না কত ভালো লাগে, দেখছেন কত সুন্দর লাগে,
মানে এই গাড়িটার ভিতরে বসে আপনি একটা সেলফি তুলবেন, গুটগুটে অন্ধকারের মধ্যে সুন্দর আসবে, দেখছেন?
অনেক সুন্দর আসবে।
অনেক সুন্দর ভাই। এসিটা একটু সারবেন আল্লাহর ওয়াস্তে, পুরা ঘামাই গেলাম।
আমার মতো কালো ভাই বিশ্বাস করেন,
এবার এসি অন করে দিছি। জি দারুন ভাই, মিটারটাও দেখেন না, মানে এক কথায় ওভারঅল যদি আমি বলি এই গাড়িটা সরাসরি কেউ আইসা দেখলে রাইখা যেতে পারবে না।
এটা আসলে দেখার কিছু নাই, আমাদের উপরে বিশ্বাস করে যদি কেউ নিতে চান, আমরা প্রাইস বলার সাথে সাথে যোগাযোগ করেন। কারো যদি এই বাজার থাকে নিয়ে যান, এটা দেখার কিছু নাই। অসাধারণ একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি।
মডেল 2015 আর রেজিস্ট্রেশন 2020।
2020, 100% অথেন্টিক মাইলেজ, 58,907 কিলো, 100% অথেন্টিক।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন দাদু এই গাড়িটার?
চাচ্ছি না, 100% fixed price, 100% 100% fixed, 100% original, কোনো কিছু চেঞ্জ হয় নাই, বিল্ড কন্ডিশনে আছে।
Fixed price. Glass glass 100% original, একটু দেখা যায়।
রিকন্ডিশনের যে ফ্লেভার, এটা যদি না পান নেবেন না গাড়ি।
এবং এই গাড়িতে কিন্তু আরো অনেক অনেক ফিচার্স আছে, আমরা কিছুই দেখাই নাই।
এগুলা আমি নিজেও বুঝি না।
এটাতে ট্রিপটনিক গিয়ার আছে, দেখেন প্যাডেল শিফটার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, যারা ভালো বোঝেন আপনারা আইসা দেখেন,
তবে আমার দেখা NX এর সব থেকে ফ্রেশ ইউনিট এটা, সব থেকে ফ্রেশ ইউনিট,
সবচেয়ে ফ্রেশ ইউনিট। ইয়েস, এবং আপনি দেখেন এখানে যে সেট গুলা দিছে, এখানে যে ডিভিডি প্লেয়ার আছে, এটা কিন্তু এই যে আপনার ডলবি দেখছেন, Dolby Digital sound system অনেক ভালো।
Dolby sound system.
এবং এটার মধ্যে আপনার এই যে ডিভিডি বিভিডি সবকিছু আপনি চালাইতে পারবেন। মানে এটার ফিচার্স সবকিছু বলতে গেলে সারাদিন লাগবে।
আসলে হাসান ভাই হয়েছে কি, যখন কোয়ালিটি গাড়ি বিক্রি করবেন না আপনি, যখন কোয়ালিটি গাড়ি বিক্রি করবেন তখন মনের একটা শান্তি থাকে বেশি, খুব বেশি থাকে।
সিট হিটার আছে, দেখেন এই যে সিট হিটার আছে, দুইটা seat heater, front two seat heater. হ্যাঁ ভাইয়া, এটা সিট হিটার এবং কুলার দুইটা জিনিসই আছে
আচ্ছা, আপনি কি কোনো গাড়িতে 4টা সিটি পাওয়ার দেখছেন? এই গাড়ির 4টা সিটি পাওয়ার।
না এটার মধ্যে সবগুলো সিটি পাওয়ার। ওকে,
আজান দিচ্ছে, আমরা শর্ট করি ভিডিওটা, আমরা শেষ করে দিই।
বাইরে এসে আমরা শুধু বলে দিই। হ্যাঁ, সো যেহেতু আজান দিয়ে দিছে, আবার এই যে এখানে লেক্সাসের কিন্তু ইয়েও আছে
আজান দিচ্ছে, আজানের পরে ইনশাল্লাহ আমরা আরেকটা ভিডিও নিয়ে আসবো, আপনারা একটু অপেক্ষা করেন। আজান দিচ্ছে, এই জন্য শেষ করে দিচ্ছি। এইটার প্রাইস 100% ফিক্সড 59 lakhs, 59, 100% ফিক্সড প্রাইস নিয়ে কোনো কথা হবে না।
59। আচ্ছা
আপনাদের যাদের NX দরকার তারা আসেন। আমি বললাম আপনি আমাকে আরো 1 লক্ষ টাকা বেশি দিবেন গাড়ি দেখার পরে, আমি কথা দিচ্ছি।
ওকে, আচ্ছা তাহলে আপাতত বিদায়, একটু পরে আবার আমরা লাইভে আসবো অন্য গাড়ি নিয়ে। গাড়িটা কেমন কিনেন আর না কিনেন, গাড়িটা কেমন একটু কমেন্টস করে আমাদেরকে জানায়েন। আর
একটু কমেন্টস করেন আর কয়টা শেয়ার দিয়ে দেন, একটু শেয়ার দেন, শেয়ার দিলে ভালো লাগে, যার দরকার তার কাছে পৌঁছাবে, আমারও উপকার হবে, আপনারও হবে একদিন।
ওকে ওকে।